আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। বাংলাদেশের জনপ্রিয় চারটি মজাদার মিষ্টি বা ডেজার্টের recipe একসাথে শেয়ার করব। সবগুলো সব ধরনের টিপস এবং ট্রিক্স সহ সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিগুলো সবার কাছে ভালো লাগবে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই তৈরি করে দেখাবো ছানার কাঁচা গোল্লা। মিষ্টি তৈরির জন্য প্রথমে আমাদেরকে ছানা তৈরি করে নিতে হবে। এর জন্য এখানে আমি দুই লিটার ফুল ক্রিম মিল্ক নিয়েছি। এছাড়াও ছানা তৈরির আলাদা একটা ভিডিও আমার চ্যানেলে আছে, সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকেও চাইলে ছানা তৈরির এ টু জেড টিপস সহ রেসিপিটা দেখে নিতে পারেন। এখানে আমি চার টেবিল চামচ ভিনেগারের সাথে চার টেবিল চামচ পানি মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছি। যখনই দুধটা ফুটে উঠবে তখন চুলাটা অফ করে দিয়ে এখানে অল্প অল্প করে এই মিশ্রণটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দেব। পুরোটা মিশ্রণ আমি একেবারে দিইনি, তিনবারে আমি এই মিশ্রণটা এর মধ্যে দিয়েছি। মিশ্রণটা দেওয়ার পর নাড়তে থাকলে দেখা যাবে যে একটা সময় সম্পূর্ণভাবে ছানাটা কেটে গেছে। ছানা কাটা যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন দেখা যাবে যে পানিটা হালকা সবুজ বর্ণের হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিব। আমি কোনো কাপড়ে আজকে ছাঁকবো না, স্ট্রেনারে ছেঁকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি যাতে করে এর মধ্যে যে টক ভাবটা থাকে সেটা চলে যায়। সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নিয়ে আমি ছানাটা একটা প্লেটে নিয়েছি। এখন হাতের সাহায্যে ছানাটাকে আমি ভেঙে গুঁড়ো করে নিব। একেবারে মসৃণ করে ভাঙতে হবে না। ছানাটাকে আমি খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন এই ছানাটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। একটা ভাগ আমি আলাদা একটা প্লেটে তুলে রাখছি। বাকি অর্ধেক অংশের সাথে এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে এখন এটাকে খুব ভালো করে কিছুক্ষণ মথে নিব। মথে যতটা সম্ভব এটাকে স্মুথ করে ফেলতে হবে। খুব ভালো করে মথা হয়ে গেলে এটাকে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে আমি জাল করতে থাকব। জাল করার সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন মেশানো হয়ে যাবে তখন এই মিশ্রণটার মধ্যে একটু লিকুইড ভাব চলে আসবে। কিছুক্ষণ জাল করার পর দেখা যাবে যে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে। আর ঘন হতে হতে একটা সময় দেখা যাবে যে এর মধ্যে থকথকে একটা ভাব চলে এসেছে।
তো এটাকে আরও কিছুক্ষণ জাল করে এটাকে আমি আরও কিছুটা টানিয়ে নিব। যখন এই মিশ্রণটা রেডি হয়ে যাবে তখন এটা প্যান ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আরও কিছুটা হার্ড হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে এটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিব, খুব বেশি ঠান্ডা করা যাবে না। কিছুটা ঠান্ডা করার পর এটাকে আমি কাঁচা যে ছানাটা মেখে রেখেছিলাম সেটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে মথে নিব, একদম স্মুথ করে। ভালো করে মথা হয়ে গেছে। এবার হাতগুলো পরিষ্কার করে আমি এখান থেকে অল্প অল্প পরিমাণে মিশ্রণ নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় বা ছোট যে কোনো সাইজে তৈরি করতে পারেন। আমি এরকম সাইজ করে তৈরি করে নিচ্ছি। একটা একটা করে গোল শেপ দিয়ে আমি সাথে সাথে এগুলোকে গুঁড়া দুধে বা পাউডার মিল্কে গড়িয়ে নিচ্ছি। তো আমাদের কাঁচাগোল্লা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। সুন্দর দেখানোর জন্য উপর থেকে কিছু পেস্তা বাদাম দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। যারা কোনো মিষ্টি খুব ভালোভাবে তৈরি করতে পারেন না তারা চাইলে কিন্তু সহজেই এই কাঁচাগোল্লাটা তৈরি করে নিতে পারবেন ঝটপট। এবারে তৈরি করে দেখাবো গুঁড়া দুধ দিয়ে তৈরি প্যারা সন্দেশ।
সন্দেশ তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ জাল করা লিকুইড দুধ নিয়েছি। দুধটা আমি আগে জাল করে রেখেছিলাম। তো এখন দুধটা ঠান্ডা হয়ে গেছে। চুলাটা অন করে দিয়ে আমি দুধটাকে কুসুম গরম করে নিব। হাত দিয়ে চেক করে নিব যে দুধটা কতটুকু গরম হয়েছে, খুব বেশি গরম করা যাবে না। যখনই দুধটা কুসুম গরম হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই অবস্থায় কিন্তু আমার চুলাটা অফ আছে। যখনই দুধের সাথে গুড়টা ভালো করে মিশে যাবে তখন আমি অন্য একটা প্যানে এই দুধটাকে ছেঁকে নিচ্ছি। এভাবে কুসুম গরম দুধের সাথে গুড়টা মিশিয়ে ছেঁকে নিলে পরবর্তীতে জাল করার পর দুধটা ফেটে যাবে না। এর মধ্যে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু আমি চুলাটা অন করিনি, দুধটাকে আগেই ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা মিশে যাওয়ার পর এখন আমি চুলাটা অন করে দিয়েছি। তারপর এর মধ্যে সুন্দর ফ্লেভারের জন্য তিনটে এলাচ দিয়েছি। চুলাটা অন করার পর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে জাল করতে থাকবো। আর যখনই এর মধ্যে বলক চলে আসবে চুলার আঁচ কমিয়ে মিডিয়ামে করে দিব। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু একদম অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে প্যানের তলায় পোড়া না লেগে যায়। সাইডগুলো এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে যাতে করে সাইডে খুব বেশি লেগে না যায়। যখন মিশ্রণটা এরকম ঘন হয়ে আসবে, থকথকে হয়ে আসবে, তখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়েছি। এতে করে সন্দেশের মধ্যে ঘিয়ের খুবই সুন্দর একটা ফ্লেভার হবে। এ পর্যায়ে আমি এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। এখন এটাকে আরও কিছুক্ষণ জাল করে এই মিশ্রণটাকে আরও একটু শুকিয়ে নিতে হবে।
মিশ্রণটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা শক্ত হয়ে যাবে। মিশ্রণটা আমি প্যান থেকে তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি যাতে করে কিছুটা ঠান্ডা হয়ে যায়। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতে ধরার মতো ঠান্ডা হলেই হাতে ঘি মাখিয়ে নিয়ে সন্দেশগুলো তৈরি করতে হবে। প্যারা সন্দেশ কিন্তু বিভিন্ন শেপে তৈরি করা যায়। আমি এখানে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। এভাবে তৈরি করে উপরে ডেকোরেশন করে দিচ্ছি অর্ধেকটা পেস্তা বাদাম দিয়ে। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। বানিয়ে রাখার কয়েক ঘন্টা পর যখন সন্দেশগুলো কিছুটা শক্ত হবে তখন কিন্তু এগুলো খেতে বেশি মজা লাগে। আর এই সন্দেশগুলো কিন্তু কয়েকদিন পর্যন্ত এভাবেই সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে রাখা ছাড়াই।
এবারে আটা দিয়ে মুচমুচে জিলাপি তৈরি করে দেখাবো।
প্রথমে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য এখানে একটা প্যানে দুই কাপ পরিমাণ চিনি নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানির ডাবল পরিমাণে চিনিটা নিতে হবে। দুইটা এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য, আর দিয়েছি সামান্য একটু জাফরান। এতে করে কালার এবং ফ্লেভার দুটোই সুন্দর হবে। জিলাপির শিরাটা কিন্তু একটু ঘন করে তৈরি করতে হবে, পাতলা শিরা তৈরি করা যাবে না। শিরা ঘন হলে জিলাপি অনেক বেশি সময় পর্যন্ত মুচমুচে থাকবে। আর যদি শিরাটা পাতলা হয় তাহলে কিন্তু জিলাপিটা কিছুক্ষণ পরই একদম নেতিয়ে যাবে বা নরম হয়ে যাবে। ফুটে ওঠার পর থেকে আমি আরও সাত থেকে আট মিনিটের মতো এই শিরাটাকে ফুটিয়ে নিয়েছি। আর যখনই এরকম একতারার একটা শিরা তৈরি হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে পরবর্তীতে শিরাটা কিন্তু জমাট বেঁধে যাবে না। এবারে শিরাটা ঠান্ডা হতে দিয়ে আমি ওদিকে জিলাপির জন্য ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি দেড় কাপ আটা দিয়ে ব্যাটারটা তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আটার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য ফুড কালার দিয়েছি। বেসনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জিলাপিটা একদম পারফেক্ট হবে। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। ধাপে ধাপে অল্প অল্প পানি দিয়ে আটাটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো ধরনের লাম্পস না থাকে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার একদম গাঢ় হবে না। তৈরি করার পর দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে। আমি হাতের সাহায্যে এভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এতে করে ব্যাটারটা অনেক ফ্লাফি হবে আর জিলাপিগুলো পরবর্তীতে অনেক বেশি ফুলবে। আমি এখানে এক শেষে ইনু ব্যবহার করছি, এতে করে জিলাপিগুলো অনেক বেশি ফুলকো হবে আর জিলাপিগুলো অনেক বেশি ক্রিস্পি এবং বেশি সময় ধরে ক্রিস্পি থাকবে। আবারও ভালো করে এরকম ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে এই ব্যাটারটাকে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা দিয়ে কিন্তু সাথে সাথে জিলাপি তৈরি করে নেওয়া যাবে।
জিলাপি তৈরির জন্য আমি এরকম একটা পাইপিং ব্যাগ নিয়েছি। এখন এই ব্যাগের মধ্যে জিলাপির ব্যাটারটা আমি ভরে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শক্ত প্যাকেট অথবা সসের বোতল দিয়েও এগুলো তৈরি করে নিতে পারেন জিলাপিগুলো। এখন এই ব্যাগের মাথাটা আমি একটু কেটে নিচ্ছি। আমি এরকম করে কাটবো যাতে করে জিলাপিগুলো খুব বেশি চিকন না হয়, আবার অনেক বেশি মোটাও না হয়। গরম তেলের মধ্যে আমি জিলাপির ব্যাটার দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, তবে অবশ্যই ব্যাটার দেওয়ার আগে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। কম গরম তেলে জিলাপির ব্যাটার দিলে কিন্তু জিলাপিগুলো খুব ভালো করে ফুলবে না, চ্যাপটা চ্যাপটা হয়ে থাকবে। এক মিনিট পর এগুলোকে আমি উল্টে দিচ্ছি, আর এক মিনিটের মধ্যেই কিন্তু জিলাপিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। অপর পাশটাও আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি আবারও এগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে করে অপর পাশটাও আরও একটু ক্রিস্পি হয়। আড়াই থেকে তিন মিনিটের মতো একটা বেচ ভেজে নিলেই হবে। খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজার দরকার হয় না। যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়ে সাথে সাথে ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। মেক শিওর হয়ে নিতে হবে যে শিরাটা ঠান্ডা হয়েছে কিনা। গরম শিরার মধ্যে জিলাপি দিলে কিন্তু জিলাপিটা শিরাটা ভালো করে সোপ করবে না। গরম গরম জিলাপি এভাবে ঠান্ডা শিরায় দিলে শিরাটা খুব তাড়াতাড়ি সোপ করে নেবে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিলাপি কিন্তু রসে টইটম্বুর হয়ে গেছে। জিলাপিগুলো শিরায় দেওয়ার ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি সময় ধরে রাখার কোনো দরকার নেই, কারণ এরই মধ্যে কিন্তু জিলাপিগুলো শিরাটা ভালো করে টেনে নিয়েছে।
আর এই জিলাপিগুলো কিন্তু দোকানের জিলাপির মতো প্রায় অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। এবারে গুঁড়া দুধ দিয়ে মিনি গোলাপ জামুন বা বেবি সুইটস তৈরি করে দেখাবো। প্রথমেই মিষ্টির ডো তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এর সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সুজি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করলে ওয়ান ফোর্থ চা চামচ করতে হবে, আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে ঘষে ঘষে ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে লিকুইড দুধ দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখানে আমি জাল করে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ নিয়েছি, কাঁচা দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। ঠিক যতটুকু পরিমাণে লাগে সে পরিমাণে ব্যবহার করতে হবে, তাই লিকুইড দুধের পরিমাণটা এখানে আমি বলবো না। ঠিক এরকম আঠালো একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা কিছুটা প্রথমে নরম হবে, কিন্তু দশ মিনিট আমি যখন এটাকে রেস্টে রেখে দিব তখন কিন্তু ডোটা একদম সেট হয়ে একদম পারফেক্ট হয়ে যাবে।
দশ মিনিট আমি ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে, যে কোনো শেপ দেওয়ার উপযোগী হয়ে গেছে। আমি হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে এখন এখান থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে ছোট ছোট বল বা মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু বেবি সুইটস তৈরি করব তাই মিষ্টিগুলোকে প্রথমেই খুব ছোট করে তৈরি করে নিতে হবে, কারণ ভাজার পর আর শিরায় দেওয়ার পর এগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। সবগুলো মিষ্টি তৈরি করে নেয়ার পর আমি চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, আর তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে তখন এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। দেখে বুঝতেই পারছেন তেলটা কতটুকু গরম আছে, নিচ থেকে একদম অল্প অল্প করে বুদবুদ উঠছে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে কিছুটা সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, আর অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে করে মিষ্টিগুলো সব সাইড থেকে সমানভাবে ভাজা হতে পারে। প্রথমে চামচ দিয়ে নাড়াচাড়া করা যাবে না, প্যানটা ধরে আস্তে করে নেড়ে দিতে হবে। মিষ্টিগুলো যখন কিছুটা কালার চেঞ্জ করতে শুরু করবে তখন আমি তিন ভাগের এক অংশ উঠিয়ে রাখছি। এগুলো দিয়ে আমি কিছুটা সাদাটে টাইপের মিষ্টি তৈরি করব। তারপর যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি আরও এক অংশ তুলে রাখছি। তারপর বাকিগুলোকে আমি একটু ডিপ কালার করে ভেজে নিব। এখানে কালো, লাল এবং কিছুটা ব্রাউনিশ কালারের মিষ্টি তৈরি হবে। ঠিক এইভাবেই তিন কালারের বেবি সুইটস আমি তৈরি করে নেব একই ডো থেকে। খেয়াল রাখতে হবে শেষের মিষ্টিগুলো যাতে পড়ে না যায়, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে তেতো তেতো একটা ভাব চলে আসবে আর মিষ্টির উপরের অংশটা বেশি হার্ড হয়ে যাবে, এতে করে শিরা ঢুকবে না। মিষ্টিগুলো ঠান্ডা হতে দিয়ে আমি এখানে শিরা তৈরি করে নিব। এর জন্য চুলায় প্যান বসে এক কাপ পরিমাণ চিনি এবং দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। ফ্লেভারের জন্য তিনটা এলাচ এবং সামান্য একটু স্যাফরন দিয়েছি। নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিশিয়ে শিরাটা আমি ফুটতে দিব। শিরাটা ফুটে ওঠার পর আমি আরও তিন থেকে চার মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে তৈরি করে বা ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো এ পর্যায়ে কুসুম গরম অবস্থায় আছে। খেয়াল রাখতে হবে বেশি গরম মিষ্টি কিন্তু শিরাতে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু চুপসে যাবে। মিষ্টিগুলো যখন কিছুটা কুসুম গরম হয়ে যাবে তখন মিষ্টিগুলো শিরাতে ছাড়তে হবে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিব। পাঁচ মিনিট পর আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন এই শিরার মধ্যেই ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে মিষ্টিগুলো কিন্তু অনেকটাই শিরা সোপ করে নিয়েছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি। আর যে কোনো ডেজার্ট সাজানোর জন্য এই মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট।
দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট এবং রসালো হয়েছে। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।